আসসালামু আলাইকুম। ফাইনালে হেরে প্রতিপক্ষ কোচের উপরে থুতু দিলেন এক ফুটবলার। লিগস কাপের ফাইনালে সাউদার কাছে তিন শূন্য গোলে হেরেছে ইন্টার মায়ামি। ম্যাচ শেষে হাতে হাতি জড়ান দুই দলের ফুটবলার। এরই মাঝে নতুন বিতর্ক জড়িয়ে মাঠে সুইপ সাবেজের ফাইনালে হারার পর প্রতিপক্ষ কোচের মুখে থুতু ছিটিয়ে দিয়েছেন তিনি। দর্শক, থুতু ছিটিয়েছেন কি কারণে সে বিষয়টি জানাবো আপনাদেরকে বিস্তারিতভাবে।
দর্শক, লিগস কাপের ফাইনালে বেড়ারি ধরা হয়েছিল লিওনেল মেসি ইন্টার মায়ামিকে। তবে পুরো ম্যাচে খুঁজে পাওয়া যায়নি আটবার ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসিকে। ফলে তিন শূন্য গোলে বড় ব্যবধানে হারে ইন্টার মায়ামি। ফাইনালে জয়ের পর উল্লাস করছিল সিনাটের বিশ বছর বয়সী মিডফিল্ডার ওয়েদ ভার্সাস। তাকে ঘিরে ধাক্কা মারে সুয়ারেজ। তার গলা চেপে ধরার পর শুরু হয় হাতাহাতি। দুই দল ফুটবলারের একে অপরের লক্ষ্য করে ঘুষিও চালান। মাঠে নিরাপত্তা কর্মী উপস্থিত সামলাতে হিমশিম খাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ পর দু দলের ফুটবলারদের আলাদা করা হয়। তারপর সিআরএসের কোচের সামনে গিয়ে তার মুখে থুতু নিক্ষেপ করেন সুয়ারেজ। এক নিরাপত্তা কর্মী সুয়ারেজকে সরিয়ে নিয়ে যান। এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। এমন কাণ্ডর জন্য বড় শাস্তি হতে পারে সুয়েবের। এর আগে কামড় দেওয়ার জন্য বেশ পরিচিত ছিলেন সুয়ারেজ। দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপ ম্যাচে সিনেরিজের কামড় দিয়ে লাল কার্ড খেয়েছিলেন এই উরুগুয়ের স্ট্রাইকার। নির্বাচিত হয়েছেন তিনি। সেই ঘটনায় ফুটবল প্রেমীদের স্মৃতি রয়ে গিয়েছে। আরও একবার নিজের কাজের বিতর্ক তৈরি করছেন সুয়ারেজ।